আজকের ব্লগে থাকছে আমি pohelaboishak এ কি কি করেছি, ঠিক আছে? তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো দেখো, pohelaboishak এর দিন সকাল সকাল খুব ভোরে উঠেছি। ভোরে বলতে সাড়ে পাঁচটা ছটার দিকে হয়েছে, আর এটা একটু লেটে করে করেছি। উঠলাম, তখন দেখছি আমার হাজব্যান্ডরা নগর কীর্তনের জন্য একদম রেডি হয়ে আছে। তো আমি উঠে ওরা বের হওয়ার পর ঘর দোর ঝাড়ু দিয়ে, তারপরে ঘর মুছে উঠান ঝাড়ু দিয়ে চা বসালাম। সাথে দেখছি মা ফুল পাড়তে আসছে, ঠিক আছে? আর দেখো আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, একটু করে চেতন পেয়েছিল, আবার ঘুমিয়ে পড়েছে। তো দেখো এক হাঁড়ি চা বসিয়েছি, কারণ কীর্তনীরা সবাই আসবে। কীর্তনীরা বলতে পাড়ার কয়েকজন ছোট বাচ্চা টাচ্চা নিয়ে ওরা যারা কীর্তন করে, তো আমার হাজব্যান্ডরা ওরা সবাই মিলে কীর্তন করেছে। আর দেখো চলে আসছি দুপুরের মেনুতে। তো মাছ রান্না করছি মার জন্য, কারণ তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো সবাই জানো যে মা মাংস ডিম খায় না। তো আমাদের জন্য চিকেন, আজকে pohelaboishak উপলক্ষে চিকেন নিয়ে এসেছে, কারণ আমার অ্যালার্জির কারণে আমি খাসির মাংস খেতে পারছি না। তো বরমশাই তার জন্য চিকেনটা নিয়ে আসলো। আমার ফ্রিজের চিকেন মাটন রয়েছে, বাট আমি রান্না করতে পারছি না। ইলিশ মাছও রয়েছে, pohelaboishak এর জন্য রেখে দিয়েছিলাম, সেগুলো কিছুই রান্না করতে পারছি না, আর আমি না খেলে কেউই খাবে না। তো দেখো সব কিছু শেষ করে একদম লাস্ট ফিনিশিংয়ে দেখাচ্ছি চিকেনের ঝোল, এটা আরেকটু করে হবে। আর আমার সব কিছু রান্না অলমোস্ট ডান, তেমন কিছুই করিনি। আমাদের জন্য চিকেন দিয়ে আলু দিয়ে করেছি, আর হচ্ছে চিকেনের যে কলিজা, তারপর হচ্ছে যে যা বাকি ইয়াগুলো থাকে, হাড়গুলো থাকে, ওগুলো দিয়ে মুগ ডাল দিয়ে ভুনা করেছি। তারপর হচ্ছে এগুলো এগুলো হচ্ছে মার জন্য অল্প করে ভাজি করেছি, বরবটি দিয়ে, পটল দিয়ে, আর একটা মাছ ভাজি, আর হচ্ছে মাছের ঝোল, ঠিক আছে? তো সন্ধ্যার দিকে এগুলো হচ্ছে ন্যাড়া পোড়ানো হয়, তিন বেলা নাকি দিতে হয়। তো আমি কালকে সকাল টাইমে দিনে, তো আজকে দিয়ে এটাকে সমাপ্তি করে দিলাম। তারপর হচ্ছে বাবার শ্মশানে গিয়েছিলাম নমস্কার করতে, তো সেই মুহূর্তটা একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে শ্মশান, এখানে আমার শ্বশুরমশাইকে সমাধি, মানে সমাধি না, মানে এখানে আমার শ্বশুরকে শেষ বিদায় দেওয়া হয়েছিলাম। তো রাতের দিকে আর একটু অল্প আয়োজন করলাম। এটা হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আমি খাইনি আর কারণ অ্যালার্জির জন্য খেতে পারছি না। আর এদিকে মাছ দিয়ে আলু পটল দিয়ে রান্না করেছি। তো সবাই ভালো থাকবে, টাটা।